কখনো কি তোমার মনে হয়েছে চারপাশে হাজার মানুষ থাকার পরেও তুমি একা? একাকীত্ব মানে শুধু কারো না থাকা না, এটা একটা অনুভূতি যেটা মনকে নিঃস্ব করে দেয় আর আত্মাকে চুপ করে দেয়। একটা সময় ছিল যখন আমরা সকলে মিলে খেলতাম, গল্প করতাম, হাসতাম, কিন্তু আজ সবার হাতে ফোন আর মনের ভেতর শূন্যতা। একাকীত্ব হলো সেই মানসিক অবস্থা যখন মানুষ তার চারপাশের হাজার মানুষ থাকার পরেও নিজেকে অসহায়, অবহেলিত আর একা মনে করে। একাকীত্ব শারীরিক নয়, মানসিক। প্রিয় দর্শক, একাকীত্ব কতটা ভয়ঙ্কর তা কি আপনারা জানেন? চলুন কতটা ভয়ঙ্কর এই একাকীত্ব তা জেনে আসি। একাকীত্ব ধীরে ধীরে মানসিক রোগে পরিণত হয়। এটা মানুষের আত্মবিশ্বাস কেড়ে নেয়, বিষণ্ণতা, উদ্বেগ, এমনকি আত্মহত্যার চিন্তাও মাথায় আসে। একা থাকা মানুষগুলো ধীরে ধীরে সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। আমরা অনেক সময় বলি একা থাকি ভালো থাকি, কিন্তু সেটা বাস্তবের একাকীত্ব না। বাস্তবের একাকীত্ব অনেক বেশি কষ্টদায়ক। প্রিয় দর্শক, মানুষ কেন একা অনুভব করে আপনারা জানেন? মানুষ একা অনুভব করে পরিবারে মনোমালিন্য হলে, ভালোবাসার মানুষের দূরত্ব বেড়ে গেলে, বন্ধুত্বের ভাঙ্গন হলে, সমাজের প্রত্যাখ্যান, আর কখনো কখনো নিজের ভেতরে কষ্টগুলো কাউকে না বলতে পারার যন্ত্রণা। তাহলে এর সমাধান কোথায়? এর সমাধান কয়েকটা বিষয়ের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। খোলামেলা কথা বলা, কারোর সঙ্গে মন খুলে কথা বলার মাধ্যমে আমরা একাকীত্ব থেকে মুক্তি পেতে পারি। পরিবার, বন্ধুদের সঙ্গে সময় কাটানোর মাধ্যমেও আমরা একাকীত্ব যন্ত্রণা থেকে মুক্তি পেতে পারি। সৃজনশীল কিছু করা, অর্থাৎ লেখালেখি, ছবি আঁকা, ভিডিও তৈরি করা ইত্যাদিগুলোর মাধ্যমেও আমরা নিজেকে একাকীত্ব থেকে রেহাই করতে পারি। ধর্মীয় অনুশীলনে যুক্ত হওয়া, অর্থাৎ নামাজ, দোয়া, ধ্যান মনের প্রশান্তি এনে দেয়। নিজেকে সময় দাও, অর্থাৎ নিজেকে সময় দেওয়ার মাধ্যমেও আমরা একাকীত্ব থেকে বের হয়ে আসতে পারি। যদি খুব খারাপ লাগে তাহলে কাউন্সিলরের সাহায্য নেওয়া যায়। এটা দুর্বলতা না, এটা একটা সমাধানের পথ। একাকীত্ব কাউকে শক্তিশালী বানায় না, নিঃশেষ করে ফেলে। তাই কখনো কাউকে অবহেলা করো না, কারো একাকীত্বের কারণ হইও না। প্রিয় দর্শক, আপনি যদি আজ একজনকে একটু সময় দেন, হয়তো সে আবার বাঁচার স্বপ্ন দেখতে পারে। একটি শেয়ার আপনার কাউকে একাকিত্ব থেকে মুক্ত করতে পারে। ভুলে যাবেন না, আপনার ভালোবাসা, আপনার একটা মেসেজ কারো জীবনের আলো হতে পারে। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে নিজের অভিজ্ঞতা শেয়ার করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমরা কথা বলি অবহেলিত, উপেক্ষিত কিন্তু সত্য বিষয়গুলো নিয়ে।